সুদের হার তুলনামূলকভাবে কম হওয়ায় সঞ্চয়পত্রের বিক্রি কমছে। বিক্রির চেয়ে গ্রাহকরা ভাঙাচ্ছেন বেশি, ফলে এখাত থেকে প্রত্যাশিত ঋণ পাচ্ছে না সরকার। এমন পরিস্থিতিতে মূল্যস্ফীতির সাথে সংহতি রেখে সঞ্চয়পত্রের সুদের হার বাড়ানো প্রয়োজন বলছেন অর্থনীতিবিদরা। মেহেদী হাসানের রিপোর্ট।
সুদের চাপ কমাতে সঞ্চয়পত্রের সর্বোচ্চ মুনাফা প্রায় 11% থেকে কমিয়ে 9 থেকে 10 শতাংশে নামিয়ে আনা হয়েছে। পাশাপাশি 5 লাখ টাকার বেশি সঞ্চয়পত্রের ক্ষেত্রে উৎসকর 5% থেকে বাড়িয়ে 10%, সঞ্চয়পত্র কেনার ক্ষেত্রে টিআইএন বাধ্যতামূলক এবং সঞ্চয়পত্র কেনাবেচায় সব লেনদেন ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে করার বাধ্যবাধকতা আরোপ করেছে কর্তৃপক্ষ। অন্যদিকে গেল এক বছর ধরে মূল্যস্ফীতি 10% ছুঁই ছুঁই। ব্যাংকের সুদ বাজারভিত্তিক করে দেয় কোনো কোনো ব্যাংক আমানতে 10 থেকে 13% পর্যন্ত সুদ দিচ্ছে। পাশাপাশি সরকারের ট্রেজারি বিল বন্ডেও 12 থেকে 13% পর্যন্ত সুদ মিলছে। ফলে গত অর্থবছরে সঞ্চয়পত্র থেকে 18,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা ধরা হলেও পরে কমিয়ে 7,310 কোটি টাকা করা হয়। তবে জাতীয় সঞ্চয় অধিদপ্তরের গেল মে মাস পর্যন্ত হিসাব বলছে সঞ্চয়পত্রের নিট বিক্রি ঋণাত্মক 17,742 কোটি টাকা, বিক্রির চেয়ে ভাঙানো হয়েছে বেশি। গ্রাহকরা বলছেন ব্যাংক ও বন্ডের সাথে সমন্বয় করে সঞ্চয়পত্রের সুদহার কিছুটা বাড়ানো দরকার।
ব্যাংকে আমরা অনেক সময় সিকিউর মনে করি না, এই জন্য সঞ্চয়পত্র রাখি, কিন্তু সঞ্চয়পত্রের রেশিওটা যেটা আছে এটা রিভাইভ করা দরকার।
আমাদের তো অন্য কোনো যেমন কাজের ই নাই, মনে করেন যে টাকা আছে আমরা এখানেই আগের থেকেই রাখছি, ঠিক আছে। এটা অবশ্যই উচিত এটা রিভিউ করা।
অনেক কঠিন অবস্থা, দ্রব্যমূল্যের যেই দাম, সেই হিসেবে সঞ্চয়পত্রের রেট যদি দিনের পর দিনে এভাবে কমতে থাকে তাহলে দেখা যাবে যে আজকে সঞ্চয়পত্র জমা দিলাম, একদিন আর জমা দেওয়ার সঞ্চয়পত্র থাকবে না, এটা ভেঙে খেয়ে ফেলতে হবে।
চলতি অর্থবছরের বাজেটে সঞ্চয়পত্র থেকে 15,000 কোটি টাকা ঋণ নেওয়ার লক্ষ্যমাত্রা আছে সরকারের, কিন্তু সুদের হার না বাড়ালে লক্ষ্যমাত্রা পূরণ কঠিন হবে বলছেন অর্থনীতিবিদরা।
এমনি তো ইনফ্লেশন আপনি একেবারে 10-এর ঘরে, সেখানে যদি আপনার কি বলে ইন্টারেস্ট যদি 10-এর কম পাওয়া যায় তাহলে তো এটা মানুষ আর যাবে না, অলরেডি নিশ্চয় হয়ে যাবে। সেক্ষেত্রে একটি সমন্বয় করা উচিত, ব্যাংকের যে বাজারের সঙ্গে এটা সমন্বয় করা উচিত।
সঞ্চয়পত্র থেকে সরকার প্রয়োজনীয় ঋণ না পেলে ব্যাংক ব্যবস্থার উপর আরও বেশি চাপ পড়বে, ঋণ প্রবাহ কমবে ব্যক্তিখাতে বিনিয়োগে, বলছেন অর্থনীতিবিদরা। মেহেদী হাসান, Ekushey television, ঢাকা।